তার বাস্তবতা আপনারা দেখেছেন যে আজকে বাংলাদেশের মধ্যে আমি যদি গর্ব করে বলি যে অন্য সংখ্যালঘুরা এই দেশের ভিতরে মায়ের কোলে বসবাস করে, কি বাস্তব কি অবাস্তব? আজকে আপনারা দেখেছেন যে সংখ্যালঘুরা বাংলাদেশের ভিতরে স্বাধীনভাবে তাদের ধর্মীয় যে আচরণগুলো তারা পালন করতে পারে, এরকম আজকে ভারতে মুসলমান পারে? তাহলে বোঝা গেল যে একমাত্র নীতি আদর্শ ইসলাম, দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি। 2024 জুলাই 5ই আগস্ট যে অভ্যুত্থান হলো বাংলাদেশে, আজকে 54 বছর চলছে বাংলাদেশের স্বাধীনতার বয়স। এই 54 বছরের মধ্যে, এই 53 বছরের মধ্যে ইসলাম নামক এই নীতি আদর্শটা বাংলাদেশের ভিতরে মাথা উঁচু করে দাঁড়াতে পারে নাই। কিন্তু 5ই আগস্ট 2024-এর পরে ইসলামের শক্তি উত্থানের আল্লাহর রহমতে একটা সোনালী সূর্য দেখা যাচ্ছে। কথা ঠিক না ভাই? ঠিক। সেখানে আজকে 53 বছর আপনারা দেখেছেন যারা দেশ পরিচালনা করেছিল, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি উল্লেখযোগ্য, এরা কি ইসলামের নীতি আদর্শ নিয়ে দেশ পরিচালনা করেছে? ওই যে বলছি ধর্মনিরপেক্ষতাবাদ, ওই যে বলছি প্রচলিত গণতন্ত্র, এর মাধ্যমে আমাদের দেশেই আমরা বাস্তবে দেখেছি যে আমাদের হাজার হাজার মায়ের কোল এরা সন্তান হারা করেছে। আমাদের দেশের টাকাগুলো বিদেশে পাচার করে দেশকে দেউলিয়ায় পৌঁছে দেওয়ার পরিবেশ তৈরি করেছে। এই সদ্য ভূমিমন্ত্রী আওয়ামী লীগের সময় তিনটা দেশের ভিতরে বাড়ির সন্ধান পাওয়া গেল প্রায় 620টার মতো বাড়ি, 5700 এত কোটি টাকা। আজকে লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা কেসের মাধ্যমে তাদের সংসারকে বিলীন করল। এদের থেকে আর বেশি কিছু আমরা পেয়েছি? চাঁদাবাজি, টেন্ডারবাজি, ঘাট দখল, স্টেশন দখল, এরকম সর্বত্র, এমনকি একটা পানের দোকানদার পর্যন্ত ওদের চাঁদার গ্রাস থেকে মুক্তি পায় নাই। এখন এক কথায় বলবো যে দেশ, মানবতা এবং ইসলামের কল্যাণে একটা সুযোগ এসেছে। এই সুযোগ যদি আমরা কাজে লাগাতে না পারি, এটা কিন্তু যখন ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের সন্তানগুলো যখন ইতিহাস লাগবে, তখন এই জুলাই 24 2000 আমাদেরকে নিয়ে তারা কলঙ্কজনক ইতিহাস রচিত করবে। কথা বলেন না কেন? যে সুযোগ আসার পরেও তোমরা যারা ছিলা, তোমরা এই সুযোগের সদ্ব্যবহার করতে পারলে না। এই জন্য তোমাদেরকে আমরা ধিক্কার জানাই, তোমাদেরকে কাপুরুষ হিসাবে আমরা ইতিহাসে লিপিবদ্ধ করলাম।
এখন কথা হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে জাতিদের নিজের ভাগ্যের পরিবর্তন জাতি না ঘটায়, ওই জাতির ভাগ্যের পরিবর্তন আমি করি না। কথা ঠিক না? আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা গর্ব করে বুক ফুলিয়ে গলা টান করে বলতে পারি, বাংলাদেশের ভিতরে যত রাজনৈতিক দল রয়েছে, একমাত্র একটাই দল, যেই দলের ভিতরে কোনো কালির ছাপ বদনার আল্লাহর ফজরে লাগে নাই।